আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গতবারের মতন আজকেও আমরা একটা খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো আমাদের আজকের বিষয় হচ্ছে, আপনারা আমাদের ভিডিও টিউটোরিয়াল কি বলে যে টাইটেল দেখে আশা করি বুঝতে পারতেছেন যে আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা খুব মজার এবং খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আমরা দেখার এবং জানার চেষ্টা করব। বিষয়টা হচ্ছে যে আমরা ঘরে বসে, যেমন আমরা বিগত সময়ে আমাদের অনেক কি বলে যে এই বিষয়গুলো বা এই ধরনের সার্টিফিকেটগুলো পাওয়ার জন্য আমাদের অনেক কষ্ট করা লাগতো। যেমন আপনার <clears throat> আমরা কমিউনিটি থেকে যে কোনো ধরনের সার্টিফিকেট, ফ্যামিলি সার্টিফিকেট, তারপরে আপনার <clears throat> ইস্তাদুদি ফামিলিয়া, তারপরে কি বলে মানে <clears throat> ম্যারিজ সার্টিফিকেট, রেসিডেন্স সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি, বার্থ সার্টিফিকেট, অনেক রকমের সার্টিফিকেট হয় আমরা কমিউনিটি থেকে নিয়ে থাকি, ঠিক আছে? তো আমরা বিগত সময়ে এই সমস্ত সার্টিফিকেটগুলো নেওয়ার জন্য আমাদের কী করতে হইতো, আগে কমিউনিটিতে যাওয়া লাগতো। যেমন অনেক আগের কথা বলতেছি, তখন কমিউনিটিতে ঘন্টার পর ঘন্টা ধরে লাইন ধরে থেকে তারপরে আমাদের অনেক কষ্ট করে এগুলো করতে হইতো। আবার একটা সময় গেল, তখন আমরা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম করলো তারা, যেমন আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এবং এই অ্যাপয়েন্টমেন্ট আমরা <clears throat> 2 মাস 3 মাস এবং অনেক সময় দেখা গেছে আপনার অ্যাপয়েন্টমেন্ট সময় মতন পাওয়া যেত না, হ্যাঁ। এবং অ্যাপয়েন্টমেন্টের দিন আবার আমাদের কি করতে হতো, কষ্ট করে ওদের কাছে গিয়ে কাজ টাজ বাদ দিয়ে এরপরে সার্টিফিকেটটা নেওয়া লাগতো, ঠিক আছে? তো এখন মজার বিষয় হচ্ছে যে আসলে ইন্টারনেট আমাদেরকে, আমাদের লাইফটাকে কত ইজি করে দিচ্ছে যে আপনারা বিষয়গুলো আস্তে আস্তে নিজেরাই উপলব্ধি করতেছেন। যারা একটু এক্সপার্ট বা কম্পিউটার সম্পর্কে মোটামুটি ধারণা আছে, তারা নিজেরাই ঘরে বসে সব কিছুই খুব ইজিলি করতে পারতেছেন। আর যারা আসলে জানেন না, সেই ক্ষেত্রে আমরা তো আছি আপনাদেরকে হেল্প করার জন্য, যে আমরা যেভাবে আপনাদেরকে গাইড দেওয়ার চেষ্টা করতেছি, আশা করি যদি আমাদের ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে ভালো করে আপনারা ফলো করেন, সেই ক্ষেত্রে আপনাদের কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা নিজেরাই ঘরে বসে সব কিছু করতে পারবেন। এবং একটা সময় আমাদের কমিউনিটি যারা আছি, আমরা বিশেষ করে আমাদের টার্গেট হচ্ছে আমাদের বাঙালি কমিউনিটি যারা আছি, এদেরকে মানে অন্যান্য দেশের কমিউনিটি যারা আছে, মানে কমিউনিটি যারা আছে, এদের কাছ থেকে আমরা <clears throat> যাতে একটু মানে এক ধাপ এক স্টেপ যাতে আমরা আগায় থাকতে পারি, ঠিক আছে, এগিয়ে থাকবো, এটাই হচ্ছে আমাদের মেন টার্গেট। যাই হোক, এখন আমরা কিছু কথা আপনাদের সাথে শেয়ার না করলে নয়, যে এই যে কমিউনির মাধ্যমে আমরা যে সার্টিফিকেটগুলো এখন নিতে যাচ্ছি, এটা যে কত ইজি হয়ে গেছে এবং কত মজার, যে আপনারা এই বিষয়টা আমার একটু পরে আমি আপনাদেরকে ডেস্কটপে হাতে ধরে বিষয়টা দেখাবো, বুঝাবো এবং সম্পূর্ণভাবে কিভাবে নিজেরাই কি করতে পারবেন আমি চেষ্টা করব আমার যতটুকু সামর্থ্য আছে। হ্যাঁ, তো এরপর আপনারা নিজেরাই বলবেন যে আসলে কত মজা এবং কত ইজি হয়ে গেছে বিষয়গুলো। আর একটা সময় কত কষ্ট করা লাগতো আমাদের, যেমন এর মাধ্যমে আমরা কতগুলো কাজ একসাথে করতে পারবো। যেমন প্রথমত আপনি সম্পূর্ণ ফ্রিতে এই সার্টিফিকেটগুলো পাচ্ছেন এবং কি বলে উইথিন 1 মিনিট, আপনার 1 মিনিটের বেশি সময় লাগবে না যদি আপনি এই কাজটা আমার ভিডিও দেখে একবার, প্রথমবার হয়তো আপনি একটু সময় লাগবে, বাট নেক্সট টাইমে যখন আপনি আবার কারোর জন্য এই সার্টিফিকেটে নিতে যাবেন আপনার ফ্যামিলি অন্য কোনো সদস্যের জন্য, দেখবেন 1 মিনিটের ভিতর ঠাস ঠাস করে আপনি সার্টিফিকেটে নিয়ে নিছেন। আচ্ছা, তারপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে অনেক সময় আমাদের কি হয় যে আমরা রেসিডেন্স সার্টিফিকেট মানে আসলে আমার বাসায় এখনই কি আমার সার্টিফিকেটটা আছে কি না বা কেটে দিচ্ছে কি না বা কী আসে বিষয়, বা আমার বাসায় কয়জনের রেসিডেন্স আছে। যেমন অনেক সময় আমরা একটা নতুন নতুন বাসা ভাড়া নেওয়ার পরে আমি আমার রেসিডেন্স করলাম, তো এখন আমি জানতেছি না যে আমার বাসার কয়জনের রেসিডেন্স আছে। হ্যাঁ, তো সেগুলো আমি বের করতে পারবো। খুব মজার একটা বিষয়। হ্যাঁ, তো যাই হোক, আমরা বিস্তারিত বিষয়গুলো জানবো। তো এখানে আরেকটা জিনিস আপনার কি বলে যে আমি এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে, যে এই সিস্টেমে আমাদেরকে কি বলে যে এক টাকাও পে করতে হবে না, এবং আমরা যে সার্টিফিকেটগুলো পাচ্ছি এই সার্টিফিকেটগুলো হচ্ছে আমাদের নর্মাল সার্টিফিকেটগুলো, আমরা কমিউনিটি থেকে যে সার্টিফিকেটগুলো নিতাম হুবহু সেম কাজ করবে এই সার্টিফিকেটগুলো। এবং এই সার্টিফিকেটগুলো হচ্ছে আপনার এগুলোতে আপনার ডিজিটাল সিগনেচার করা বা ডিজিটাল যে সিলগুলো, যেমন অনেকে আছে যে আমরা আগের যে এই কমিউনিটি থেকে সার্টিফিকেটগুলো নিলে ওরা নর্মাল অ্যানালগ স্টাইলে তারা সিল মেরে দিত, ঠিক আছে? তো এখনকার যে সার্টিফিকেটগুলো আমরা অনলাইনে নিচ্ছি এগুলোতে আপনার অ্যানালগ সিস্টেমের কোনো সিল লাগে না, এগুলোতে ডিজিটাল সিগনেচার থাকে বা ডিজিটাল সিল দেওয়া থাকে, ঠিক আছে? এই ডিজিটাল সিগনেচারগুলো হচ্ছে এক ধরনের আপনার কোড বা কোদিশে যেটাকে আমরা বলি, সেই কোদিশেগুলো দিয়ে যেমন কালকে আপনি যখন একটা সার্টিফিকেট নেবেন এখান থেকে নিয়ে আপনি যে কোনো জায়গায় যখন আপনার একটা সার্টিফিকেট যদি কস্তুরায় জমা দেন বা আপনি একটা গাড়ি কিনবেন, তারা চাইলো যে তোর সার্টিফিকেট নিয়ে আস, রেসিডেন্ট সার্টিফিকেট, হ্যাঁ, তো এই সার্টিফিকেটগুলো আপনি তখন তাদেরকে দিবেন, দিলে তারা কিন্তু খুব ইজিলি এটাকে আবার ভেরিফাই করে নিতে পারতেছে। কীরকম? যেমন ওয়েবসাইটে আপনি যেরকম ওয়েবসাইট থেকে সার্টিফিকেটটা নিতেছেন আপনার একমাত্র নিজের অ্যাক্সেস দিয়ে, যেমন আপনার আইডেন্টিফিকেশন ছাড়া অন্য কেউ এটা অ্যাক্সেস করতে পারবে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি যেমন এই সার্টিফিকেটটা নিচ্ছেন, নেওয়ার পরে আপনি যেমন তাদেরকে যখন দিবেন, দেওয়ার পরে তারা আবার এই সার্টিফিকেটটা আসলে জেনুইন কিনা বা অরিজিনাল কিনা সেটা আবার কমিউনিটি ওয়েবসাইট থেকে তারা ভেরিফাই করতে পারবে, তারা বের করে নিতে পারবে, ঠিক আছে? তো এতে করে তারাও তখন বুঝবে যে হ্যাঁ এটা জেনুইন এবং এটার এতদিন পর্যন্ত ভ্যালিডিটি আছে। যেমন আপনি যেদিন থেকে সার্টিফিকেটটা নেবেন সেদিন থেকে 6 মাস পর্যন্ত এর ভ্যালিডিটি থাকবে। তো সেই ক্ষেত্রে এরা ওই সার্টিফিকেটটা যেমন এখানে কোনো মানে কি বলে যে আপনি মডিফিকেশন করে দিবেন, মডিফাই করার কোনো কিছু নেই। অনেকে আছে যে হয়তো চালাকি করে, হ্যাঁ আমি এটাকে কম্পিউটারে, আমি কম্পিউটার এক্সপার্ট, আমি এটাকে টাইপ করে একটা নিজের মতন একটা বানিয়ে দিয়ে দিই, হ্যাঁ, কিন্তু আপনার এরকম কোনো অপশন নাই। আপনার এই জিনিসটা যখন দিবেন এটা আসলে অরিজিনাল না ডুপ্লিকেট এটা সাথে সাথে তারা বের করে ফেলতে পারবে। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা কথা বাদ দিয়ে আসেন কাজের কাজ করি। আমরা আমাদের কি বলে এই মানে অনেক দিন ধরে আমরা এই বিষয়টার জন্য ওয়েট করতেছিলাম। আমিও প্রায় তো অনেক আগে আমরা এই বিষয়ে একটা লিখা পোস্ট করেছিলাম, যেখানে আমরা এই বিষয়টা আসলে এটা এক ধরনের স্বপ্ন ছিল। হ্যাঁ, এই স্বপ্নটা বাস্তবায়িত হতে যাচ্ছে এরকম একটা বিষয় নিয়ে আমরা পোস্ট করছিলাম। তো এখন আমাদের এই স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হয়েছে। তো আমরা এখন এই আমাদের কি বলে যে বাস্তব মানে স্বপ্নটা যে বাস্তব হয়েছে, তো সেই বিষয়টা নিয়ে এখন আমরা বিস্তারিত দেখব। তবে আমি এর আগে একটা বিষয় আপনাদেরকে বলে দিতে চাচ্ছি যে আমাদের এখন যারা ব্যবসায়ী আমরা যারা আছি তাদের এখন একটাই বিষয়, যেমন সব ব্যবসায়ীরা দেখবেন এই যে pack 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 pack, এই প্যাক জিনিসটা কি আসলে এটা হাঁসের প্যাক প্যাক না, এটা হচ্ছে পিইসি প্যাক। এই প্যাকের সম্পূর্ণ মিনিং হচ্ছে পস্তা ইলেকট্রনিকা সার্টিফিকেট। তো এই পস্তা ইলেকট্রনিকা সার্টিফিকেটটা কি? এটা হচ্ছে এক ধরনের এই কি বলে যে ইমেল অ্যাড্রেস, বাট এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের। এবং এটা কিভাবে কি করতে হয়, এই পিইসি বা পোস্তা ইলেকট্রনিকা সার্টিফিকেটটা এটা কেন লাগবে এবং এটা দিয়ে কী করতে হয়, যেমন আমরা এর আগে আপনাদেরকে স্পিড সম্পর্কে ধারণা দিছি। এখন এই প্যাক জিনিসটা কি সেটা নিয়ে সম্পূর্ণ আমাদের একটা ধারণা দেওয়ার আমরা নেক্সটে যে ভিডিওটা করব সেখানে আমরা এই পিইসি এই প্যাক দিয়ে যত রকমের বিষয়গুলো আছে, আমাদের মনে যত কোশ্চেন আছে, বিশেষ করে যারা ব্যবসায়ী তাদের জন্য এখন এটা বাধ্যতামূলক যে প্যাক ছাড়া আপনাকে কোনো ফর্নিতরে বা কোনো ব্যবসায়ী যাদের কাছ থেকে আপনি পণ্য ক্রয় করে থাকেন তারা আপনাকে পণ্য তারা আপনার কাছে বিক্রি করবে না বা আপনাকে পণ্য দিতে পারবে না প্যাক ছাড়া। কারণ এই প্যাকে আপনাকে তারা বর্তমানে নতুন সরকার যে সিস্টেম করছে যে আপনার সব কিছুই কিন্তু এখন অনলাইন হয়ে যাচ্ছে, দেখছেন যে আস্তে আস্তে যে প্যাক, যেমন আপনারা যারা ব্যবসায়ী আপনাদের ক্ষেত্রে এখন এই প্যাক জিনিসটা কেন দরকার, কারণ এর মাধ্যমে যেমন আগে আপনাদেরকে যে এই ফাত্তুরা যেটাকে আমরা বলি বা রিসিপ্ট বা আপনার চালান রসিদ যেটাকে আমরা বলি, যেভাবে যে আমরা বুঝি, এই জিনিসটা কিন্তু আগে আমাদেরকে হাতে হাতে তারা দিত। হ্যাঁ, তো এখন এই হাতে দেওয়ার অপশনটা বাদ, এখন আর হাতে দেওয়ার কোনো অপশন নেই। আপনার এগুলো অটোমেটিকলি আপনাকে কোম্পানি থেকে আপনার ওই পিইসি প্যাকে তারা এটাকে সেন্ড করবে, অথবা আরেকটা অপশন আছে সেটা আমরা এখন না বলি। ওই প্যাকের মাধ্যমে যখন আপনি এটাতে আপনার কাছে ফাতুরটা আসবে অটোমেটিক আপনি কিন্তু সেই কি বলে যে এই ফাত্তুরাটা বা আপনার ইনভয়েসটা অলরেডি এক সেট আপনার কাছে আসবে, এক কপি অলরেডি আজেন্সিয়া দিয়ে এন্ত্রাতা, মানে ইটালিয়ান যে ফাইন্যান্সিয়াল যে গভর্নমেন্টের ওয়েবসাইট আছে যারা ফাইন্যান্সিয়াল বিষয়গুলো মেনটেন করে, এদের কাছে অলরেডি চলে যাবে। যেমন আগে আমরা চাইলেও অনেক সময় ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা বিষয় থাকতো, কিন্তু এখন থেকে আর ট্যাক্স ফাঁকি দেওয়ার কোনো অপশন নেই। তো যাই হোক, আসলে এখানে আমি এই জিনিসটা এই জন্যই বললাম কারণ আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু এই সমস্ত নতুন নতুন বিষয়গুলো শিখতে পারবেন। তো এগুলো শেখার জন্য আপনার কি করতে হবে, যেমন এই যে আমি যে নেক্সটে যে ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, এটা আপনি যদি দেখতে চান বা পেতে চান, সেই ক্ষেত্রে আমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে আপনার মাস্ট সাবস্ক্রাইব করতে হবে। এটাকে সাবস্ক্রাইব করার মাধ্যমে এখানে একটা ডান পাশে দেখবেন বেল আইকন আছে, সেই বেল আইকনটাতে আপনি যদি ক্লিক করে রাখেন, এতে করে কি হবে, কালকে যখনই আমি একটা ভিডিও আপলোড করব, এবার যে কোনো প্রসঙ্গে আমি যখন একটা ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনার স্মার্টফোন বা মোবাইলে, আপনি আইফোন ইউজ করেন বা অ্যান্ড্রয়েডে যে কোনো মোবাইল ফোন থাকুক, সাথে সাথে আপনার মোবাইল ফোনে একটা নোটিফিকেশন চলে আসবে যে আমিও পারি থেকে আজকে এই টাইপের একটা নতুন ভিডিও পোস্ট করছে। তো সেই ক্ষেত্রে আপনারা কি হইতেছে যে আজকে আমার এই কথার মাধ্যমে যখন আপনি বিষয়টা বুঝলেন যে সাবস্ক্রাইব মিনিংটা কি এবং কেন এটা আমি করব এবং এটাতে ওই বেল আইকনটা ক্লিক করলে কি উপকার আসবে, তো এই জন্য আমি একটু আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে বুঝাই দিলাম। যদিও একটু দীর্ঘায়িত হয়ে যাচ্ছে বা ভিডিওটা যদি লং হয়, বাট আপনাদের কাজে আসবে। কেন কাজে আসবে? এই যে আমি এই গতবার বলছিলাম যে আমাদের কাছে যে কি পরিমাণ তথ্যের ভান্ডার এবং কত মজার মজার বিষয়গুলো আমরা খুব আপনার কি বলে যে অভিজ্ঞতার সাথে আপনাদেরকে হাতে ধরে বিষয়গুলো বুঝাবো। এগুলো আপনি যদি আজকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন এবং বেল আইকনে না ক্লিক করে রাখেন, ইন ফিউচারে দেখবেন আপনার পার্শ্ববর্তী আপনার বন্ধুবান্ধব যারা আছে তারা বিষয়টা জেনে আপনার এক ধাপ আপনার থেকে আগে থাকবে, কিন্তু আপনি পিছায় থাকবেন। হ্যাঁ, তো এখানে আসলে আমরা যে বিষয়গুলো আপনাদেরকে শিখাতে যাচ্ছি বা যেভাবে আমরা বলতেছি, এখানে খুব কম মানুষই আছে যে আপনার কি বলে যে আপনারা তো ভালো করে জানেন যে ইটালিতে সবাই যে যে যার যার নিজের চিন্তা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, সবাই চায় যাতে সে একজনের থেকে একটু উপরে থাকুক। তো আমরা কি করতেছি যে আমাদের ভিতরে যতটুক আমাদের জ্ঞান বা আমরা যা আমাদের এক্সপিরিয়েন্সগুলো আছে এগুলো আমরা সব আপনাদের সাথে শেয়ার করার একটা সিদ্ধান্ত নিছি এবং আমরা চাচ্ছি যে এগুলো সব আপনাদেরকে আমরা হাতে ধরে শিখাই দিয়ে যাব, যাতে ইন ফিউচার আপনারা সব বিষয়গুলো যথাযথভাবে এবং ভালো কাজে আপনারা এগুলো ইউজ করতে পারেন। ঠিক আছে? তো বন্ধুরা, আর কথা বলে বেশি আমি কি বলে যে বকবক করতে চাচ্ছি না। এখন আমরা যাব ডেস্কটপে গিয়ে সম্পূর্ণ মানে আমাদের এই টাইটেলের যে ভিডিওটা কিভাবে রেসিডেন্স সার্টিফিকেট বা বিভিন্ন সার্টিফিকেট নিব সেটা সুন্দর করে দেখব।
ঠিক আছে বন্ধুরা, তো এখন আমরা দেখব কিভাবে আপনার কমিউনিটির যে নতুন সিস্টেম, যে আপনার কি বলে যে আমরা ঘরে বসেই কিভাবে রেসিডেন্স সার্টিফিকেট, ফ্যামিলি সার্টিফিকেট বা ইত্যাদি কমিউনিটি রিলেটেড যতগুলো সার্টিফিকেট আছে সেগুলো আপনার কিভাবে আমরা মানে অনলাইনে বসে এগুলো পেতে পারি, মানে সম্পূর্ণ বিনা খরচে এবং খুব দ্রুত। যেমন আপনারা ভালো করেই জানেন যে একটা সময় ছিল তখন কিন্তু আমাদের এই কি বলে যে একটা সময় ছিল তখন কিন্তু আমাদেরকে এই সার্টিফিকেটগুলো নেওয়ার জন্য আমাদেরকে পুন্তমেন্ত মানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগতো। সেই অ্যাপয়েন্টমেন্ট 1 মাস 2 মাস 3 মাস পরে পড়তো। আবার অ্যাপয়েন্টমেন্টের দিন কাজ টাজ রেখে আমাদের যাওয়া লাগতো, গিয়ে আপনার তারপরে আমরা এই ডকুমেন্টসটা মানে সার্টিফিকেটগুলো কালেক্ট করতে পারতাম, ঠিক আছে। তো আপনার 2019 সাল থেকে 2019 সালের জানুয়ারির 31 তারিখ থেকে কমুনি এই সার্টিফিকেটগুলো আমাদের জন্য সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে এবং আমরা ঘরে বসে অনলাইনে খুব ইজি মানে সেকেন্ডের ভিতরে মানে কি বলে খুব বেশি হলে 1 মিনিট সময় লাগবে আমাদের এই সার্টিফিকেটগুলো নিতে, হ্যাঁ। এবং এখানে একটা বিষয় হচ্ছে যে সার্টিফিকেটগুলো যেগুলো আমরা এখন নিচ্ছি, এই সার্টিফিকেটগুলো আমরা নর্মাল কমিউনিটি থেকে আগে গিয়ে লাইন ধরে যে সার্টিফিকেটগুলো তুলতাম হুবহু সেম সেই মানে সেই সার্টিফিকেট দিয়ে যেই কাজ করতাম এই সার্টিফিকেটগুলোতে সেম কাজগুলো আমরা করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা দেখি যে কিভাবে নিজে নিজে ঘরে বসে আমরা এই সার্টিফিকেটটা আমরা নিতে পারি। তো এর জন্য প্রথমে আপনাকে যেখানে যেতে হবে কমিউনিটি রোমার ওয়েবসাইট, ওদের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেখানে আমাদের যাওয়া লাগবে। তো আমি এখানে অলরেডি উপস্থিত আছি। তো আমি আপনাদের এই কমিউনিটি রোমার যে অফিসিয়াল যে ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে এটা আমাদের চ্যানেলের যে নিচে ডেসক্রিপশন বক্স আছে সেখানে এই লিঙ্কটা দিয়ে দিব। তো ঠিক আছে, আপনারা ধরি যে আপনারা আমাদের ওই লিঙ্ক দেখে এখানে আসছেন। আসার পরে এখন কি করতে হবে, কমিউনিটি ওয়েবসাইটের হোম পেজে আসার পরে এখানে একটা অপশন দেখতেছেন যে আমরা দেখতে পাচ্ছি আরিয়া রিসার্ভাতা, ঠিক আছে। তো এই আরিয়া রিসার্ভাতাটা আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে এখন আমরা একটা অপশন দেখতেছি আচেদি, ঠিক আছে। তো এই আচেদিতে, কারণ এখানে আরেকটা বিষয় আমরা এখন একটু ক্লিয়ার করে নিতে হবে যে আপনাদের অবশ্যই এই সার্ভিসগুলো পাওয়ার জন্য একটা এসপিআইডি বা স্পিডের একটা অ্যাকাউন্ট থাকতে হবে এবং কিভাবে স্পিডের অ্যাকাউন্ট করবেন এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে আমরা সম্পূর্ণ বাংলায় A to Z হাতে ধরে সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং আমরা দুইটা ভিডিও টিউটোরিয়াল তৈরি করে সেগুলো আমাদের চ্যানেলে আপলোড করেছি, ঠিক আছে। তো আপনাদের বোঝার জন্য বা যারা এখনও জানেন না স্পিড অ্যাকাউন্টটা কি, স্পিড অ্যাকাউন্টটা কিভাবে করতে হয়, স্পিড সম্পর্কে ফুল ডিটেলস যেই ভিডিওগুলো আমরা ইতিমধ্যে আমরা তৈরি করেছিলাম সেই ভিডিওর লিঙ্কগুলো আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে গিয়ে সেই ভিডিওগুলো আগে দেখে নেবেন। মানে এটা হচ্ছে যারা স্পিড সম্পর্কে কোনো ধারণা নেই, তারা আমাদের এই স্পিড সম্পর্কে ভিডিওগুলো আমি আবারও বলতেছি, নিচে দেখবেন ডিসক্রিপশন বক্স আছে, সেখানে আমরা এই স্পিড কিভাবে করতে হয় ইত্যাদি ইত্যাদি দুইটা ভিডিও আছে। একটাতে আমরা বোঝাইছি যে কিভাবে আপনার স্পিড অ্যাকাউন্টটা কি, এটা কি কি করতে পারে, কি আসল বিষয়, A to Z whole details about আপনার কি বলে যে স্পিড, ঠিক আছে। এবং আরেকটা ভিডিও তৈরি করা হয়েছে কিভাবে আপনি একটা স্পিড অ্যাকাউন্ট নিজে নিজে ঘরে বসে করতে পারবেন, সেই বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। তো আপনারা দুইটা ভিডিওই খুব মনোযোগ দিয়ে দেখলে আশা করি আপনারা স্পিড নিজে নিজে করে নিতে পারবেন স্পিড অ্যাকাউন্টটা। তো আমরা ধরি যে আপনি স্পিড অ্যাকাউন্টটা করার পর এখন কি করবেন। এখন আপনি একটা স্পিড অ্যাকাউন্ট করে আসছেন, এখন আপনার স্পিড অ্যাকাউন্ট আছে, তো সেই ক্ষেত্রে এখন আপনি চাচ্ছেন আপনার কমুনিদি রোমা থেকে আপনার যে কোনো একটা সার্টিফিকেট ফ্রিতে এবং দ্রুত এই সার্টিফিকেটটা লাগবে আপনার, এখন এটা নিতে যাচ্ছেন। তো কিভাবে কি করতে হবে, প্রথমে কমুনিদি রোমার ওয়েবসাইটে আসবো, আরিয়া রিসার্ভাতে এখানে ক্লিক করব, করে এখানে স্পিড অপশন যে আচিদি কন ক্রেডেন্সিয়ালে এখানে আমরা ক্লিক করবো আচিদিতে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে স্পিডের একটা অপশন আছে। তো এখন আমাদের এই স্পিড অ্যাকাউন্টের মাধ্যমে কমিউনিটি রোমার ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তো এখানে লগ ইন করার জন্য আমরা এখানে যদি ক্লিক করি, তো আমরা বন্ধুরা আপনাদের আগেই বলেছিলাম যে স্পিড অ্যাকাউন্ট আমরা এই সমস্ত প্রোভাইডারের মাধ্যমে করতে পারি। তো এখন আমি স্পিড অ্যাকাউন্টটা কাদের মাধ্যমে করছি, যদি আপনি আরুবাদের কাছ থেকে করে থাকেন তাহলে আরুবাতে ক্লিক করতে হবে, টিম আইডির কাছ থেকে করলে টিম আইডিতে ক্লিক করতে হবে। মোট কথা আপনি যাদের কাছ থেকে, যেই সমস্ত প্রোভাইডারের কাছ থেকে স্পিড অ্যাকাউন্ট নিছেন ওদের সেই এই লগোতে ক্লিক করতে হবে। তো আমরা যেহেতু পোস্তে আইডিতে থেকে স্পিড অ্যাকাউন্টটা আমাদের করা হয়েছে, তো সেই ক্ষেত্রে এখন আমি পোস্তে আইডিতে ক্লিক করব। ঠিক এরকম আপনারা যে আইডি থেকে করছেন সেই আইডিতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখন আমি ক্লিক করি পোস্তে আইডিতে। এখানে ক্লিক করার পরে এখন ওরা আমাকে আমার পাসওয়ার্ড এবং ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে। তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেস ও পাসওয়ার্ড দেই। আমি আমার ইমেল অ্যাড্রেস দিলাম। এখন আমি এখানে আমার পাসওয়ার্ড দিব, আমার স্পিডের যে পাসওয়ার্ড, এবং আপনাদেরও এরকম একটি পাসওয়ার্ড যখন আপনার স্পিড অ্যাকাউন্ট করেছেন আপনাদেরও এই পাসওয়ার্ডগুলো থাকার কথা, ঠিক আছে। তো আপনি আপনার স্পিড অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিবেন এখানে। ওকে, আমি আমার অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে এখন এখানে আমি এন্ট্রাকন স্পিডে ক্লিক করব। এন্ট্রাকন স্পিডে ক্লিক করার পর ওরা আমার কাছে একটা মানে কি বলে, ওরা আমাকে একটা মানে নতুন একটা পেজ ওপেন হয়েছে, এখানে তারা আমাকে বলতেছে যে কমিউনিটি রোমা আমার স্পিড অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্সেস করার কারণে ওরা আমার ডিটেলস সম্পর্কে সব ইনফরমেশনগুলো স্পিড অ্যাকাউন্টের প্রোভাইডারের কাছ থেকে তারা কালেক্ট করবে। এটাকে আমি ওদেরকে এই বিষয়টা মানে অ্যাক্সেস করার জন্য ওকে দিচ্ছি। যদি আমি বলি হ্যাঁ, তাহলে এখানে আমি আকনসেন্তোতে ক্লিক করব, ঠিক আছে। যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমাকে কমিউনিটি রোমার ওয়েবসাইটে নিয়ে যাবে। ওকে, তো এখন আমি কমিউনিটি রোমার মেইন পেজে অবস্থান করতেছি, ঠিক আছে। তো এইখানে আসার পরে আমরা এখানে বিভিন্ন অপশনগুলো দেখতে পাবো। যেমন এখানে দেখতেছেন যে আরিয়া রিসার্ভাতা, এখানে যেমন আমার ডিটেলস এখানে দেখতেছি। এরপরে বিভিন্ন সার্ভিসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখন এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, যেমন ওরা এখানে একটা অপশন আছে ভাই আল নোভোসিতো, এখানে ক্লিক করলে আমি এখন চলে আসলাম ওদের নতুন সাইটে, ঠিক আছে। এবং আরিয়া রিসার্ভাতাতে ক্লিক করব, এখানে যে অপশনটা আছে আচ্ছে সুতেন্তে, এখানে ক্লিক করব। করার পর আমি এখন আমার মেইন অপশনে মানে ওদের ওয়েব পেজে এখন আমি নতুন যে ওয়েবসাইটটা আছে সেখানে এখন আমি অবস্থান করতেছি, ঠিক আছে। এখন এখানে আরিয়া রিসার্ভাতা চিত্তাদিনো, এখানে আমার প্রোফাইল সম্পর্কে বিস্তারিত, আমি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। আচ্ছা, এখন আমি এইখানে যে অপশনগুলো আছে যে আমরা কি কি কাজ করতে পারি, যেমন ওদের অনেক কাজ আছে, হ্যাঁ। এখানে আমরা দেখতে পারবো সব মিউনিসিপ্যালিটির যে বা মুনিসিপিও যেগুলো আছে ওদের সবগুলো লিস্ট আমরা দেখতে পাবো। এরপরে এখানে পার্তেসিপা আনুলিতা সার্ভিসি দাতি স্ট্যাটিস্টিক অ্যাডমিনিস্ট্রেশনে, ঠিক আছে। এখানে যেমন এই অপশনগুলো বিভিন্ন বিষয়ে আমরা দেখতেছি, অনেকগুলো মেনু আছে, কিন্তু এগুলো মানে বিভিন্ন সময় বিভিন্ন কাজে আমাদের প্রয়োজন হয়, হ্যাঁ। তো এইখানে আমরা যখন এই যে সার্ভিসিতে ক্লিক করব, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অপশন, আনাগ্রাফি এ সার্ভিসি সিভিলে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আনাগ্রাফে, এই আনাগ্রাফেতে ক্লিক করব। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন, কাম্বিয়া দি রেসিডেন্সা, কার্তা দিদেন্তিতা ইলেকট্রনিকা, হ্যাঁ। আমরা যে এই সমস্ত টোটাল সব কাজগুলো, এবং এটা জাস্ট এই মেনুর ভিতরে আমরা এগুলো দেখতেছি, হ্যাঁ। যেমন আপনার কাসা কমুনালে যদি অ্যাপ্লাই করতে চান এটার মাধ্যমে করতে পারবেন, মানে অনেক অনেক অপশন, কমিউনিটি রিলেটেড যতগুলো অপশন আছে এই একটা স্পিড অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাক্সেস করে সবগুলো কাজ আপনি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখন জাস্ট ওদের এই ছোটোখাটো এই একটা মেনুর ভিতরে গিয়ে এখান থেকে আমরা কি করব, যেমন এখানে দেখেন এই আনাগ্রাফের ভিতরে যে যে অপশনগুলো আছে এগুলো সব আমরা অ্যাক্সেস করতে পারবো, ঠিক আছে। যেমন এই যে এখানে সার্ভিসি অনলাইন, এখন সার্ভিসি অনলাইনের ভিতরে কি আছে, Cambi di residenza in tempo reale, certificati anagrafici, যেমন এটা হচ্ছে আমাদের ইন্টারেস্টেড যে লিঙ্কটা, আমরা এখানে ক্লিক করবো কারণ আমাদের একটা সার্টিফিকেট দরকার। হ্যাঁ, তো এখানে আরও উপরের অপশনগুলো আছে। তো আসলে এগুলো নিয়ে ভবিষ্যতে আমি আরও কিছু ভিডিও তৈরি করব, তখন আপনারা আরও ক্লিয়ার হবেন যে কি কি অপশনগুলো আমরা এখান থেকে পাবো বা কি কি করতে পারবো। হ্যাঁ, তো এখন আমরা জাস্ট এখানে এই যে এই certificati anagrafici e di stato civile online, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ওরা আমাদেরকে টোটাল বিস্তারিত, যেমন ওদের এই অপশনটা কবে থেকে, যেমন এই যে এখানে 31 জানুয়ারি 2019 থেকে এটা চালু হয়েছে ইত্যাদিতে এরকম অনেক ইনফরমেশন দেওয়া আছে। হ্যাঁ, তো এগুলো আমাদের দেখার দরকার নাই, আমরা পূর্বে এই সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি। তো এখন আমরা যেটা কি করব, আচিদিয়াল সার্ভিসিও, মানে ওদের এই সার্ভিসটাকে আমরা এখন অ্যাক্সেস করব। এখানে আমি ক্লিক করি, করলে আমাকে এই দেখেন মেন অপশনে নিয়ে আসছে, ঠিক আছে। এখন এখানে এই দেখেন আমার ফ্যামিলিতে, মানে আপনি যখন এখানে প্রবেশ করবেন অলরেডি আপনি পেয়ে যাবেন আপনার বাসায় কয়জনের রেসিডেন্স আছে, ঠিক আছে। দেখছেন এখানে আমার বাসায় যতগুলো রেসিডেন্স আছে সবগুলোর নাম আমি দেখতে পাচ্ছি। তো এখন এখান থেকে আমি সিলেক্ট করব কার সার্টিফিকেট চাচ্ছি। তো ধরলাম যে আমি এখানে এই সার্টিফিকেটটা চাচ্ছি, প্রথমে যে আছে তার সার্টিফিকেট চাই, বা আমি এখানে দ্বিতীয় ঘরে ক্লিক করে এখানে এর সার্টিফিকেটটা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি কি করব, যারটা চান ঠিক এরকম আপনাদের সম্পূর্ণ লিস্ট আসবে, আপনারা যার বাসায় কে কে আছে, কয়জনের রেসিডেন্স আছে, টোটাল ডিটেলসটা। যেমন এখানে দেখেন আরেকটা মজার বিষয় হচ্ছে যে এর মাধ্যমে কিন্তু আমরা আর আমাদের কমিউনিটিতে যাওয়া লাগবে না যে আসলে আমার বাসায় কে কে আছে, যেমন রেসিডেন্স আমার এখনও আছে কিনা। যেমন ম্যাক্সিমাম সময় আমাদের কি হয় যে আমাদের রেসিডেন্স অনেক সময় কেটে থাকে, মানে কেটে যায় অন্য বাসার থেকে রেসিডেন্স থাকলে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমরা এখন ঘরে বসেই আমরা এগুলো ভেরিফাই করতে পারবো যে আসলে, এবং আমার বাসায় নতুন একটা বাসা নেওয়ার পর আমি যখন রেসিডেন্সটা করবো আমার বাসায় আর কার কার রেসিডেন্স আছে এগুলো সব ডিটেলস আমি এখানে বসে দেখতে পারতেছি। হ্যাঁ, তো এই যে এখন দেখা গেছে আমি ধরেন আর ধরলাম এখন আপনি প্রবেশ করার পর এখানে আপনাদের তিনজন আছে বা চারজন আছে, তো এর ভিতরে আপনি যার সার্টিফিকেট চাচ্ছেন সেখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম যে দ্বিতীয় নাম্বারে যে আছে তার সার্টিফিকেটটা আমি চাচ্ছি, এখানে আমি আবান্তিতে ক্লিক করব। এবার আমাকে দেখেন শেলতা দেল সার্টিফিকেট, দেখছেন কত রকমের সার্টিফিকেট এখানে, চিত্তাদিনান্সা, চিত্তাদিনান্সা ইতালিয়ানা দেখতেছে ইত্যাদি ইত্যাদি, মাতৃমনিও, নাসিতা, রেসিডেন্সা, এরকম সব রকমের সার্টিফিকেটের লিস্ট আছে। এটা যেমন আপনারা আগে যখন ওই যে কি বলে নর্মাল ফর্ম পূরণ করে যখন নিতে যাইতেন সেখানে কিন্তু এরকম লিস্ট দিত যে কী সার্টিফিকেট তুই চাস। তো এখানে আমরা নিব ইস্তাদুদি ফামিলিয়া অথবা রেসিডেন্সা। যদি রেসিডেন্সা সার্টিফিকেট নিতে যাই তাহলে এখানে রেসিডেন্সা ক্লিক করব, আর যদি ইস্তাদুদি ফামিলিয়া চাই তাহলে ইস্তাদুদি ফামিলিয়াতে ক্লিক করব। হ্যাঁ, আপনি যেটা চাচ্ছেন সেটাতে আপনি ক্লিক করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য ইস্তাদুদি ফামিলিয়ারটা ক্লিক করলাম এবং এখানে আমার অপশনটা আমি দিব সেমপ্লিসে। হ্যাঁ, এখানে ক্লিক করে তারপরে আমি আবার নেক্সটে যাব, আভান্তিতে ক্লিক করি। আভান্তিতে ক্লিক করলে এখন এখানে আমাকে ওরা একটা মোটিভ সিলেক্ট করতে হবে। যেমন আপনিও যখন ওই সৌজন্য এই কী বলে কমিউনিটিতে যখন আগে যে সার্টিফিকেট নেওয়ার জন্য যেতেন তখন তারা কিন্তু বলতো যে কী কারণে লাগবে বা কেন লাগবে ইত্যাদি ইত্যাদি। তখন আমরা এখানে যেমন দেখা গেছে এই নিচের অপশনটা চুজ করব, ঠিক আছে, প্রসেদিমেন্তো জুডিসিয়ারি সিভিল এখন এই অপশনটা চুজ করে সবার লাস্টেরটা, এরপরে আমরা নেক্সটে যাব বা আভান্তিতে ক্লিক করব। করার পরে এখন দেখেন এখানে আমাকে কি বলছে যে এই যার নাম এখানে তার নামটা আমি এটাকে হাইড করে রাখছি ফর প্রাইভেসি রিজন। তো এই নামের সার্টিফিকেটটা তারা আমাকে এখন certificate di ফ্যামিলিয়াটা আমাকে দিতে যাচ্ছে, ঠিক আছে। তো আমি আবার নেক্সটে ক্লিক করি, যে নেক্সটে ক্লিক করলাম, করার পর এখন দেখেন আমার সার্টিফিকেট আমার হাতের মুঠোয় চলে আসছে। কতক্ষণ লাগলো? জাস্ট কয়েকটা ক্লিক। কয়েকটা ক্লিক করার মাধ্যমে আমি ঘরে বসে আমার এই সার্টিফিকেটটা পেয়ে গেলাম। এখন আমি আমার সার্টিফিকেটটা কিভাবে নিব? যেমন এখানে দেখেন আপনি যদি এর আগে বা আপনি আবার যদি নতুন আরেকজনের সার্টিফিকেট নেন, এখানে একটা লিস্ট চলে আসবে যে আপনি কার কার সার্টিফিকেট এই পর্যন্ত অনলাইনে নিয়ে নিচ্ছেন, ঠিক আছে। তো এখানে আমার এই দুইটা সার্টিফিকেট, আমি আরেকটা সার্টিফিকেট নিয়েছিলাম সেটার লিস্ট এখানে আমি দেখতে পাচ্ছি। এরকম আপনি যদি আবার আরেকজনের নেন বা আরেক টাইপের সার্টিফিকেট নেন, এরকম এখানে আপনি সেই লিস্টগুলো পাবেন। এখন এখান থেকে আপনি কি করতে পারবেন, এই যে ইস্তাম্পা যে অপশনটা আছে এই ইস্তাম্পাতে আপনি ক্লিক করতে হবে। তো যখন আমি ইস্তাম্পাতে ক্লিক করলেই আমার যেই সার্টিফিকেটের যে পিডিএফ ফাইলটা সেটা আমার কম্পিউটারে সেভ হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন এই যে আমার সার্টিফিকেটটা চলে আসছে, ঠিক আছে। এই যে আমার কমিউনিটি সার্টিফিকেট, এবং এই সার্টিফিকেটের সম্পূর্ণ নিচে এই যে অপশনটা দেখতেছেন এটা হচ্ছে ওই যে আমরা যেমন নর্মাল কমিউনিটি থেকে নিলে যে সিলটা থাকে, আর এটাই হচ্ছে অনলাইন ডিজিটাল সিগনেচার বা ডিজিটাল সাইন, ঠিক আছে, বা ডিজিটাল সিল যেটাকে আমরা বলি। এবং আপনার এই সার্টিফিকেটটা আমরা নর্মাল সার্টিফিকেট যেভাবে যে কোনো জায়গায় গিয়ে আমরা যেভাবে ইউজ করি ঠিক এটারও সেই পরিমাণ ভ্যালু। হ্যাঁ, যে আপনার নর্মাল আপনারা মনে করতে পারেন যে আমার এই নর্মাল সার্টিফিকেট যেটা নিতাম এটার থেকে এটা হয়তো অন্যরকম, এটা অন্য জায়গায় কাজে লাগবে না, কিন্তু বিষয়টা এরকম না। আপনার এই সার্টিফিকেট আর ওটা সেম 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 দিরিত্তি, মানে এই যে সার্টিফিকেটটা দিয়ে আমি যা করতে পারবো সেটা দিয়ে আমি সেম জিনিস করতে পারবো, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই যে সার্টিফিকেটটা, যেমন অনেকে হইতে পারে যে আপনি একটা সার্টিফিকেট নিজে কম্পিউটারে বানায় নিয়ে ওদেরকে দিলেন, কিন্তু সেই রকম কোনো অপশন নাই, ঠিক আছে। কারণ আপনি যে কোনো জায়গায় সার্টিফিকেটটা দিবেন, ওরা কিন্তু আবার আপনার এই সার্টিফিকেটটা অরিজিনাল কিনা সেটা ভেরিফাই করতে পারবে। কিভাবে? এই দেখেন প্রতিটা সার্টিফিকেটের নিচে একটা ইডি সার্টিফিকেট, এই যে দেখছেন একটা আইডি থাকে, তো এই আইডিটা দিয়ে আবার এই ওয়েবসাইটটা, এটা সবাই যারা আপনি যেখানে নিয়ে যাবেন ওরা আবার জানে, হ্যাঁ, কমিউনির এই ওয়েবসাইটে গিয়ে আপনি এই আইডিটা দিলে সাথে সাথে আপনার এই হুবহু এই কপিটা আবার ওইখান থেকে বের হবে। That means কালকে আপনি যে কোনো জায়গায় যখন সার্টিফিকেটটা নিয়ে জমা দিবেন, মনে করেন না যে আপনি মডিফাই করে এটাকে কম্পিউটারে আপনি কাজ করতে পারেন, কম্পিউটারে মডিফাই টডিফাই করে একটা বানিয়ে নিয়ে দিয়ে দিলেন, ওরা এটাতে কাজ করবে, হয়ে গেছে, কিন্তু না। কারণ আপনার এটা যে আসলে আপনার এটা কমিউনিটি থেকে নিছেন সেটার একটা বিষয় হচ্ছে যে এটা এই আইডি, যে সার্টিফিকেট আইডি যে নাম্বারটা আছে, এই নাম্বারের মাধ্যমে যে কোনো মানুষ এটাকে ভেরিফাই করে বের করতে পারবে যে আসলে এটা অরিজিনাল আর ডুপ্লিকেট, ঠিক আছে? তো এই যে আমরা আবার একটু দেখি, যেমন নর্মালি আমরা এই যে এখানে সার্টিফিকেট যখন নিতাম এরকম সব নাম চলে আসতো, ঠিক আছে? তো এখানে দেখছেন সব নাম চলে আসছে, কারণ এটা আমি সার্টিফিকেট যদি ইস্তাতুতো ফ্যামিলিয়ার জন্য অ্যাপ্লাই করতাম। আবার যদি আমি রেসিডেন্সের জন্য অ্যাপ্লাই করতাম তাহলে এখানে সার্টিফিকেট রেসিডেন্সে চলে আসতো, ইত্যাদি ইত্যাদি। তো আশা করি বন্ধুরা আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি। তো এখন আমি আপনাদেরকে এটাকে কিভাবে আমরা ক্লোজ করব, তো এখানে আর এটা আমি যদি প্রিন্ট করতে চাই জাস্ট মানে প্রিন্টে ক্লিক করব, প্রিন্ট হয়ে যাবে। এবং আমি যদি চাই এটা আমি প্রিন্ট না করে ইমেইলে আমি আমার কোনো ফ্রেন্ডকে পাঠাবো, সেই ক্ষেত্রে আপনি এই ফাইলটা আপনার ডাউনলোডের যে ডকুমেন্টস আছে, মানে ডকুমেন্টসের যে ডাউনলোডের যে ফোল্ডার আছে সেখানে গেলে আপনি এই ফাইলটা পেয়ে যাবেন, ঠিক আছে? এবং এটা আপনার 6 মাস পর্যন্ত আপনি এই ডকুমেন্টসটাকে ইউজ করতে, যেমন এখানে দেখেন লেখাই আছে questo certificato ha valore legale per 6 mesi in partire dalla data di emissione। আপনি যেদিন থেকে এটা নিচ্ছেন সেদিন থেকে 6 মাস পর্যন্ত এটার ভ্যালিডিটি, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এরপরে যখন আপনার কাজ শেষ, সার্টিফিকেট নেওয়া শেষ, আপনি এখানে গিয়ে জাস্ট এখান থেকে আপনি বের হয়ে যেতে পারেন ব্রাউজারের এখানে ক্লিক করে, অথবা আপনি যদি অন্য কোনো সার্টিফিকেট নিতে চান সেখানেও যেতে পারেন। আর আপনি কি বলে যে এরপরে অন্যান্য সার্টিফিকেট যদি আরও নেন তাহলে এখানে সব লিস্টগুলো পাবেন, ঠিক আছে? তো আমি মনে করেন যে এখন এখান থেকে বের হয়ে যাব, আমি এখান থেকে ক্লিক করে বের হয়ে যেতে পারি।
এরকম <clears throat> আরও গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার জন্য এখান থেকে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন, যা একদম ফ্রি। এবং আমিও পারির কাছ থেকে প্রকাশ করা ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশনে দেখার জন্য এখান থেকে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।